আজকে যে বিষয়টা আমি এখানে আলোচনা করার চেষ্টা করব, যদি দেখা যায় জন্মকুণ্ডলিতে শনি গ্রহ মিথুন রাশিতে অবস্থান করে, তাহলে মিথুন রাশির মধ্যেই কিন্তু লুকিয়ে আছে কর্মের উন্নতির রহস্যটা। কেন এই কথাটা বললাম? এখানে কিন্তু লগ্ন থেকে শনি কোন ভাবে বসে আছে, দুস্থানে কিনা শনি, শত্রুগ্রহ যুক্ত কিনা, শত্রুগ্রহের দৃষ্ট কিনা, পাপ পীড়িত কিনা, এই বিষয়গুলো কিন্তু আমি এখানে আলোচনা করছি না। তবে হ্যাঁ, যদি শনি কোনোভাবে পীড়িত থাকে তাহলে চলার পথে বা কর্মজগতে বেশ কিছু বাধাবিঘ্নতা আসতে পারে, কিন্তু বাধাবিঘ্নতা আসুক, কিন্তু তা সত্ত্বেও আমি যেন বাধাবিঘ্নতা কাটিয়েও আমি কর্মজগতে সফলতা অর্জন করি, সেই রহস্যটাই কিন্তু মিথুন রাশির মধ্যে লুকিয়ে আছে। এখানে আপনার লগ্ন কি, লগ্ন থেকে কোনভাবে অবস্থান করছে, আমি কিন্তু সেই বিষয়টা আলোচনা করছি না। শনি পীড়িত হয়েছে কিনা আমি শুধু আলোচনা করার চেষ্টা করছি শনি যদি মিথুন রাশিতে থাকে। কালপুরুষ রাশিচক্র নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করছি। কালপুরুষের প্রথম রাশি মেষ, দ্বিতীয় রাশি বৃষ রাশি এবং তৃতীয় রাশি মিথুন রাশি। আমরা যেমন লগ্নের তৃতীয় ভাব থেকে আমরা ইচ্ছা শক্তি, বল, তারপরে উদ্যমতা, তারপরে এনার্জি, শক্তি, উদ্যমতা, এগুলো যে তৃতীয় ভাব থেকে আমরা বিচার করি, পরিশ্রম ক্ষমতা, এগুলো যে তৃতীয় ভাব থেকে মোটামুটি যে বিচার করে থাকি, এখানেও কিন্তু ঠিক সেইভাবেই আমি আলোচনাটা করব। মূল কালপুরুষ রাশিচক্রের তৃতীয় ভাবটা কিন্তু মিথুন রাশি, সরি ভাব বলবো না, তৃতীয় রাশিটা হচ্ছে মিথুন রাশি। তাহলে কর্মজগতে যদি উন্নতি করতে হয় তাহলে আমাকে প্রথম মনের মধ্যে নিয়ে আসতে হবে কনফিডেন্স। কনফিডেন্স যখনই হারাবে তখনই কিন্তু কর্মজগতে অবনতি শুরু হবে। কনফিডেন্সের সাথে এগিয়ে যেতে হবে। থাক আমার শনি পীড়িত, থাক আমার লগ্ন থেকে দুস্থানে রয়েছে, আমি যদি পরাশরীয় পদ্ধতিতেও বিচার করি থাক পীড়িত, কিন্তু মূল রাশিচক্রে সে মিথুন রাশিতে বসে আছে। মিথুন রাশি ইন্ডিকেট করছে আমাকে কনফিডেন্স বাড়াতে হবে। আর মিথুন রাশিটা হচ্ছে বুধের রাশি, একদম ইন্টেলেকচুয়াল রাশি, বুদ্ধিমত্তার রাশি। এখানে বুদ্ধি প্রয়োগ করতে হবে, বুদ্ধিকে সুন্দরভাবে ইউটিলাইজ সরি ইউটিলাইজ করা শিখতে হবে। যত আমি বুদ্ধি খাটাতে পারবো তত কিন্তু আমি কর্মজগতে সফল হতে পারবো। কিভাবে কাজটাকে সফল করা যেতে পারে, কিভাবে আমি উন্নতি করতে পারবো। এবার কনফিডেন্স কি করে আসবে? মিথুন রাশির মালিকও বুধ, কন্যা রাশির মালিকও বুধ, এক্ষেত্রে একটু তফাৎ আছে।
কন্যা রাশির মধ্যে নলেজটা কিন্তু একেবারে প্রথম থেকেই থাকে। একজন ব্যক্তি যদি পড়াশোনা নাও করে, তার বাহ্যিক জ্ঞান বা শিক্ষা কিন্তু অটোমেটিক্যালি হয়ে যায়, তার মধ্যে অনেক অভিজ্ঞতা আগে থেকেই হয়ে যায়, নলেজটা আপনা আপনি থেকেই চলে আসে। হয়তো কোনো কারণে যদি লেখাপড়া নাও করতে পারে, একটু মোটামুটি সে দেখলেই কিন্তু ধরে ফেলতে পারে নলেজ। কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে কি লক্ষ্য করা যায়, কৌতূহল থেকে শিক্ষা অর্জন, অর্থাৎ কোনো একটা বিষয় আমার কৌতূহল সৃষ্টি হয়েছে, সেই কৌতূহল বা আগ্রহ থেকে কিন্তু সেই বিষয়টার উপর আমার আগ্রহ মানে প্রকাশ পাবে এবং সেখান থেকে আমি নলেজ আনতে পারবো বা বাড়াতে পারবো নিজের মধ্যে। তো আমি একটা কাজে নেমেছি বা আমি একটা কাজ করতে চাই, প্রথমেই যেটা আনতে হবে যে আমি পারবো, কারণ মিথুন রাশি হলো মূল কালপুরুষ রাশিচক্রের মানে তৃতীয় রাশি, কনফিডেন্সের রাশি। প্রথমেই কনফিডেন্সটাকে আনতে হবে, সে শনি পীড়িত থাক, লগ্ন থেকে দুস্থান থাক, যাই থাক না কেন, আমার মূল কালপুরুষ রাশিচক্রের তৃতীয়ভাবে রয়েছে, কনফিডেন্স হারানো যাবে না। অর্থাৎ আমি একটা কাজ যে করতে চাই, কর্মজগতে যে আমি উন্নতি করতে চাই, তার জন্য আমার মনের মধ্যে ফার্স্টেই কনফিডেন্সটাকে বাড়ানোর চেষ্টা করতে হবে। একদিনে হবে না, দুদিনে হবে না, বারবার চেষ্টা করতে করতে নিশ্চয়ই একদিন কনফিডেন্স মনের মধ্যে চলে আসবে। এবার কৌতূহল থেকে কিন্তু জ্ঞান অর্জন হয়। যখনই আপনি কোনো কর্মে নামলেন, সেই কর্মের প্রতি কিন্তু আগ্রহই এনে দেবে আপনার জ্ঞান। অর্থাৎ আগ্রহ যত বাড়বে, কৌতূহল যত বাড়বে, এটা কি করে হয়, ওটা কি করে হয়, এটা কি করে হচ্ছে, তখনই কিন্তু যখনই আপনি ফিল্ডে নেমে পড়লেন তখন থেকেই কিন্তু একটা আপনার মধ্যে নলেজ আসতে শুরু করবে। আর যখনই নলেজটা আসতে শুরু করে দেবে তখনই কিন্তু কনফিডেন্স আরও আপনার বাড়তে শুরু করে দেবে। যেহেতু বুধের রাশি, বুদ্ধিমত্তার রাশি, এটা বায়ুতত্ত্বের রাশি, সুতরাং এখানে বুদ্ধি প্রয়োগ অবশ্যই করতে হবে। শারীরিক মানে পরিশ্রমের থেকেও কিন্তু এখানে বুদ্ধির অবদানটা কিন্তু সব থেকে বেশি। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি দেখা যায় যে শনি গ্রহ মিথুন রাশিতে বক্রী অবস্থায় থাকে, তাহলে কিন্তু মিথুন রাশির অ্যাট্রিবিউটটা আপনি মাত্র থার্টি পার্সেন্ট পাবেন বা আরেকটু কম পেতে পারেন। কিন্তু বৃষ রাশির অ্যাট্রিবিউটটা কিন্তু আপনি সিক্সটি থেকে সেভেন্টি বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বৃষ রাশির এক মানে অ্যাট্রিবিউটটা পেয়ে যাবেন। অর্থাৎ আমি আলোচনা করেছি গত ভিডিওতে যে বৃষ রাশিতে যদি শনি থাকে তাহলে কর্মের উন্নতি কিভাবে সম্ভব। যাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহ বক্রী আছে তারা একটু দেখে নেবেন বৃষ রাশির ফলটা, অর্থাৎ বৃষ রাশিতে যদি শনি থাকে তাহলে কর্মে উন্নতি কিভাবে হবে।
তখন কিন্তু মিথুন রাশির অ্যাট্রিবিউটটাকে খুব একটা প্রাধান্য বেশি দেওয়া যাবে না। ওখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে, কনফিডেন্স রাখতে হবে, এটা বুঝে গেছি। আমাকে আগ্রহ বাড়াতে হবে, কাজের প্রতি কৌতূহল সৃষ্টি করতে হবে, কি করে হচ্ছে না হচ্ছে, এটা twenty five to thirty percent এই আগ্রহটা রাখতে হবে। কিন্তু বাকি সিক্সটি বা সেভেন্টি বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বৃষ রাশিতে কিভাবে মানে বলে দিয়েছি আমি যে কর্মটা করতে হবে, তো সেই জায়গাটাকে কিন্তু বেশি করে গুরুত্ব দিতে হবে। এখন শনি গ্রহ যদি মিথুন রাশিতে থাকে, মোটামুটিভাবে কর্মের দিকটা যদি একটু আলোচনা করা যায়, এই এই কর্মের দিকে গেলে মোটামুটি তার একটা কিন্তু সফলতা আসতে শুরু করে। যেমন ধরুন বুধ থেকে আমরা ম্যাথ বা অঙ্কটা বিচার করি, অর্থাৎ হিসাব নিকাশের কোনো কাজ, অ্যাকাউন্টেন্সির কোনো কাজ, ব্যবসা করা বলুন। বুধের যেমন একটা মূল কারকতা বিজনেস রয়েছে, তো এইসব জাতক বিজনেস করতে পারেন। তবে হ্যাঁ, বিজনেসের ব্যাপারে একটা কথা বলার আছে, যদি কমিশন বেসিস কোনো বিজনেস হয় তাহলে খুবই ভালো হয়। যত কমিশন বেসিস আপনি এগোতে পারবেন বিজনেসের দিকে, তত কিন্তু আপনার উন্নতি হতে শুরু করবে। বুধ যেহেতু বাক্যকেও নির্দেশ করে, অর্থাৎ স্পিকিং পাওয়ার যত আপনার সুন্দর হবে, যত সুন্দরভাবে কথা বলতে পারবেন কর্মস্থলে হোক বিজনেস স্থলে হোক, তত কিন্তু আপনার উন্নতি হতে শুরু করবে। এবং বুধের মধ্যে রয়েছে একটা বুদ্ধিমত্তা, যত বুদ্ধি প্রয়োগ করতে পারবেন তত কিন্তু উন্নতি হতে শুরু করবে। এবং এর সাথে কোনো স্কুলের টিচার বলুন বা লেকচারার বলুন, স্টেশনারি গুডসের কোনো বিজনেস বলুন, বাইক স্কুটি বিক্রেতা বলুন, কন্ট্যাক্ট নিয়ে কোনো কাজ করা বলুন, তারপরে হিসাব রক্ষক অর্থাৎ যেটাকে বলা হয় অ্যাকাউন্টেন্সি লাইনের সাথে কোনো যুক্ত কোনো কর্ম, ইঞ্জিনিয়ারিং বিষয়ে বা বিভাগে কোনো কর্ম বলুন বা ইঞ্জিনিয়ারিংয়ের দিকে এগোনো বলুন, তারপরে টেলিফোন বিভাগ বলুন, যোগাযোগমূলক কোনো ব্যবসা বলুন, এজেন্ট হোক, লেখালেখি হোক, এবং শিল্প জগৎ, গান বাজনা বা অভিনয় এই বা মানে ভালো অ্যাঙ্কার বলুন, এগুলো কিন্তু সব বুধের একটা কারকতার মধ্যে পড়ে। জেরক্স মেশিনের ব্যবসা বলুন, বই বাইন্ডিংসের ব্যবসা বলুন, বইয়ের ব্যবসা বলুন, কাগজের সাথে যুক্ত বলুন, প্রেস বলুন, এগুলো মোটামুটি কিন্তু একটা বুধ নির্দেশ করে। তো এই এই দিকে একটা কর্মজগতে এগোনো যায়। আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে মিথুন রাশি যদি মানে সরি শনি গ্রহ যদি মিথুন রাশিতে থাকে তাহলে কিন্তু এই এই দিকে গেলে মোটামুটি একটা সফলতা আশা করা যায়। কিন্তু এর মধ্যেও একটা কথা আছে, এর সাথেও যদি পারেন একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে একটু পরামর্শ করে নেবেন।
তিনি যদি পরাশর মানে পরাশরীয় মতে বিচার করেন তাহলে তিনি অবশ্যই দেখবেন যে লগ্নের দশম ভাব কোথায় পড়েছে, দশম পতি কোথায় অবস্থান করছে, দশম থেকে দশম ভাব কোথায় পড়েছে, বা দশম ভাবে কোন কোন গ্রহ অবস্থান করছে, বা দশম পতি কোন কোন ভাবে সরি দশম পতি কোন কোন গ্রহের সাথে যুক্ত রয়েছে, বা দশম পতি কোন কোন গ্রহের দ্বারা দৃষ্ট হয়েছে, এটা ডি ওয়ান চার্টে তারা দেখবার চেষ্টা করবেন। তারপরে হয়তো চলে যাবেন ডি টেন চার্টে, সেখানে দশম ভাব কিভাবে পড়েছে একই সিস্টেমে তারা হয়তো ডি টেন চার্টটাকে দেখার চেষ্টা করবেন, গ্রহের কম্বিনেশন দেখবেন। আবার কেপি বিচার যদি কেউ করে থাকেন, কেপি অ্যাস্ট্রোলজি, সেখানে হয়তো টেন্থের সাবলর্ড দেখার চেষ্টা করবেন, তার স্টার লর্ড পজিশন কী আছে, সাবলর্ড কোথায় আছে, সাব সাবলর্ড কোথায় আছে, টেন্থ হাউসের ভাবটা কোন রাশিতে পড়েছে, এই সমস্ত বিচার করে কোন কোন গ্রহের সাথে কম্বিনেশন হয়েছে, এইভাবে আপনাকে তিনি একটা পথ দেখানোর চেষ্টা করবেন কর্মের। আবার যদি কেউ ভৃগুনন্দী নারী অ্যাস্ট্রোলজি করেন তাহলে প্রথমেই দেখবে যে শনির ট্রাইনে কে আছে, ডিগ্রি ওয়াইজ শনির আগে বা পরে কোন কোন গ্রহ রয়েছে, বা শনি যে রাশিতে বসে আছে সেই রাশিতে কোনো গ্রহ বসে আছে কিনা, তার দ্বাদশভাবে বা দ্বিতীয়ভাবে কোনো গ্রহ বসে আছে কিনা, সপ্তমভাবে কোনো গ্রহ বসে আছে কিনা, একাদশভাবে কোনো গ্রহ বসে আছে কিনা, এইভাবে কম্বিনেশন করে তারা আপনাকে একটা হয়তো নির্দিষ্ট কর্মের পথ বলে দিতে পারেন। তো আমি একটা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এখানেই যে শেষ তা নয় যে এই এই কর্ম করলেই যে উন্নতি হবে, হ্যাঁ, তবে এই এই কর্মগুলো কিন্তু নির্দেশিত আছে, এই কর্মে গেলেও আপনি কিন্তু সেখান থেকে কিছু না কিছু রেজাল্ট পাবেন। কিন্তু তবুও আমি বলছি যে একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে খুব ভালো করে কম্বিনেশনটাও জেনে নিতে পারলে আপনার পক্ষে আরও সুবিধা হবে। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।